আসসালামু আলাইকুম, ithouse24 পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে আমি রবিউল ইসলাম। ইদানিং অনেকেই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে চাচ্ছেন এবং ফেসবুক থেকে আয় করতে চাচ্ছেন। তো ফেসবুক থেকে আয় করতে চাইলে আপনাকে সর্বপ্রথম মানসম্মত কন্টেন্ট তৈরি করতে হবে এবং নিয়মিত আপনার প্রোফাইল বা পেজে কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এখন ধরুন আপনি নিয়মিত আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে কন্টেন্ট আপলোড করেন এবং সেখান থেকে ভালো ভিউও পান, কিন্তু তারপরও কিন্তু আপনার উপার্জন হবে না। কারণ ফেসবুক থেকে আয় করতে চাইলে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল যেটাতেই আপনি কাজ করেন না কেন সেটাকে অবশ্যই মনিটাইজেশন করতে হবে। আর আপনি খুব সহজেই আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। তাহলে চলুন শুরু করা যাক।
Welcome back বন্ধুরা, এই কাজটি আপনি দুইভাবেই করতে পারেন, এক হচ্ছে মোবাইল থেকে বা কম্পিউটার ব্যবহার করে। তো আমি মোবাইল থেকে আগে দেখাচ্ছি, তারপর পরের ভিডিওতে আমি কম্পিউটার থেকে দেখাবো। তো প্রথমে চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি যে আইডিটা মনিটাইজেশন করতে চাচ্ছেন সেই আইডিটি আগে আপনার এই ক্রোম ব্রাউজারে লগ ইন করবেন। তারপর ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করবেন, তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, এখানে আপনার ইমেইল অ্যাড্রেস, তারপর হচ্ছে আপনার ফেসবুকের যে ইউআরএল, পেজ বা প্রোফাইলের ইউআরএল সেইটা লিখবেন। তারপর আপনার অন্য অন্য যে সোশ্যাল মিডিয়া রয়েছে অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা এখানে লিখবেন। তারপর এখান থেকে let's do this এখানে ক্লিক করুন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার প্রোফাইল বা পেজের লিঙ্কটা সংগ্রহ করবেন। তো চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলের বা পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডে। তারপর ডান পাশে যে থ্রি ডট দেখতে পাবেন সেখানে ক্লিক করবেন বা ট্যাপ করবেন। তারপর নিচের দিকে এসে your profile link নামে একটা অপশন দেখতে পাবেন, এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনার প্রোফাইল বা পেজের লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর এখানে ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন যেটা ব্যবহার করে এই ফেসবুকটি আপনি খুলেছিলেন। তারপর এখানে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, এখানে আপনার প্রোফাইল বা পেজের ইউআরএলটি দিয়ে দেবেন। তারপর আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, এখানে আপনার যদি অন্য কোনো অ্যাকাউন্ট থেকে থাকে যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম বা টুইটার বা এক্স, এগুলার যে অ্যাকাউন্টটা ওইখানকার যে প্রোফাইল লিঙ্ক সেই লিঙ্কটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে let's do this এখানে ক্লিক করুন, তাহলে আপনার সামনে এরকম একটি মেসেজ দেবে। ব্যাস, এখানকার কাজ শেষ।
বন্ধুরা, এখন আমি দেখাবো অ্যাডস অন রিল এবং ইনস্ট্রিম অ্যাড বা অন্যান্য যে অ্যাডগুলো রয়েছে সেগুলো কিভাবে চালু করবেন, অর্থাৎ অ্যাপ্লাই করবেন। তো আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, তারপর উপর থেকে মনিটাইজেশন ট্যাবে যাবেন, এরপর এখান থেকে অ্যাডস অন রিলসে যাবেন, তারপর এখানে দেখতে পাবেন বা পাশে যে I am interested, এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ফর্ম আসবে, এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। এটা যদিও অপশনাল, তারপরও আপনি এখানে একটা আবেদন লিখবেন ফেসবুকের কাছে যে আপনি বিভিন্ন রিলস বা সাধারণ ভিডিও তৈরি করেন, আপনাকে যেন অ্যাডস অন রিলস বা মনিটাইজেশন দেওয়া হয় সেইটা জানিয়েই এখানে আপনি আবেদন করবেন। আমি আগে থেকে লিখে রেখেছিলাম, সেটা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে সাবমিট ইন্টারেস্টেড এখানে ক্লিক করবেন, ব্যাস এটা হয়ে গেল। এভাবে আপনি অ্যাডস অন রিলস, তারপর হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, এরকম যতগুলো আছে আপনি সবগুলোই এখান থেকে ইন্টারেস্টেড এভাবে ফর্ম পূরণ করে আপনি একইভাবে আপনি এগুলোকে সাবমিট করে রাখবেন। এখন আমরা যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করেছিলাম প্রথমে, এটা যদি আপনি করেন তাহলে যত প্রকার কন্টেন্ট আছে, যেমন মনে করুন রিলস বা লং ভিডিও, ছবি, স্টোরি, সবগুলো থেকেই কিন্তু আপনি আর্ন করতে পারবেন যদি আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয় তাহলে। তো তারপরেও আপনারা সবগুলোই করে রাখবেন, যেটা অ্যাপ্রুভ হয় সেখান থেকেই আপনি আর্নিং করতে পারবেন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি বা আইডিটি ফলো করে আমার সাথে সংযুক্ত থাকবেন। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।